বহুবার বহুজনে পাঠ করা একটি কবিতা আমার তোমার সকলের ভীষণ প্রিয় একটি কবিতা এই কবিতা যেন একটি মিথ। এক রাস নস্টালজিয়া বুকে জড়িয়ে এ কবিতা রয়েছে আমাদের সাহিত্য অঙ্গনে বারে বারে সবাই এ কবিতা পাঠ করবে যে যার মতো করে কবিকে প্রণাম জানাই কবি জয় গোস্বামীর মালতীবালা বালা বালিকা বিদ্যালয় কবিতাটি আমি আজ আমার মতো করে পাঠ করার চেষ্টা করলাম ভুল ত্রুটি মাধব বেনি মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাবো মোহন মোহনবাসী তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমনির পাশে দিদিমনির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেণী সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে সন্ধে সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন শোল ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো ধব মাধব এত দিনের পরে সত্যি বলো সব কথা এখনো মনে পড়ে সব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো শিকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই তলার ঘরে মেঝের উপর বিছানা পাতা সে আমার পরে জীবন ছিল চোরা পথের মাকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ার সেলাই দিদিমণি তবু আগুন বেনিমাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই আগুন বেনি মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই